আমরা সবাই মৃত মানুষ।
আমরা সবাই মৃত মানুষ, ভিতর থেকে মরা, তাই তো আমি আজ সারাদিন খাবো শুধু পোড়া।
আরে পোড়া খাবি তো খা না, ভূতের সিনেমা বানানোর কি দরকার আছে?
ভয় পেও না বন্ধুরা, আজকে আমাদের প্রীতিমণ্ডল কমেন্ট করেছে যে আমাকে সারাদিন পোড়া খাবার খেয়ে কাটাতে হবে। আজকে সকালে ব্রেকফাস্ট করার জন্য নিয়ে নিলাম একটা সাদা ফেয়ার লাভলি মাখা পাউরুটি, আর সেটাকে আগুনে পুড়িয়ে করে ফেলেছি।
কালো পোদ, কালো পোদ, কালো পোদ।
তো এখন আমি খাবো কালো পোঁত, না মানে কালো পোড়া পাউরুটি খাবো।
আরে খা খা, এটা কি বড়লোকরা টোস্ট বলে।
তো এখন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর চলে আসলাম মাংস নিতে। তো পাঁচশো গ্রাম মাংস নিয়ে চলে আসলাম বাড়িতে, আর এটাকে একটা ডেকচিতে ঢেলে নিলাম। এখন মাংসটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি না বললে যেন কেউ জানতে পারতো না যে মাংস রান্নার আগে ধুয়ে নিতে হয়।
এরপর মাংসটাতে দিয়ে দিলাম একটু টক দই, একটু আদা রসুন আর তো এখন যা মশলাগুলো বললাম সেগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মাংসটাকে মাখিয়ে নিলাম। তো এখন কিছু লোকেদের জন্য বিশেষ ঘোষণা বলছি, এর তার পোঁদে কাঠি না করে পাঁচশো গ্রাম মাংস নিয়ে কাঠি করে পুড়িয়ে খেতে পারো, খুব ভালো লাগবে খেতে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আরে থাম থাম, তোকে আর জ্ঞান দিতে হবে না, যেটা করছিস সেটাই কর।
লেগেছে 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 আগুন, জ্বলে পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা, জ্বলে যা পুড়ে যা, পুড়ে যা পুড়ে যা পুড়ে যা পুড়ে যা, জ্বলে পুড়ে যা, জ্বলে পুড়ে যা।
টুকি যা, এটা তো পুড়ে পোড়া কয়লা হয়ে গেছে।
আরে খা খা, পোড়া খাবারের চ্যালেঞ্জ করছিস আর পোড়া খাবি না?
হ্যাঁ হ্যাঁ, কপাল পোড়া মানুষ তো, তাই পোড়াই খেতে হবে। তো চলো এখন মাংস পোড়াটা খেয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করি। কিন্তু মাংস পোড়াটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। এরপর সন্ধে হতে চলে আসলাম এই চপের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম একটা আলুর চপ। আর যেহেতু পোড়া খেতে হবে তাই বাড়ি এসে গ্যাসটা জ্বালিয়ে নিয়ে চপটাকে ভালো করে পুড়িয়ে নিলাম। আর দেখো চপটা পুড়ে কয়লা হয়ে গেছে। তো চলো এখন চপটা খেয়ে রাতে ডিনারটা কমপ্লিট করি। কিন্তু চপটা খাওয়ার পরে আমার অবস্থা।